গত 3টে দিন পৃথ্বীবাবু রাত্রিবেলা ঠিকঠাক মতো ঘুমোচ্ছিল না। একে তো রাত্রিবেলা অনেক রাত করে ঘুমোচ্ছে, আর ওকে একরকমের জোর করে ঠেসে ধরেই ঘুম পাড়াতে হচ্ছিল। আর রাত্রিবেলা একটু পরপরই উঠে পড়ছিল, এই উঠে বসে পড়ছে, নাহলে এদিক ওদিক চলে যাচ্ছে। আমি আবার ওকে টেনে নিয়ে এসে ঘুম পাড়াচ্ছি, তারপর আবার যে ঘুম পাড়িয়ে রাখছি আবার একটু পরেই উঠে পড়ছে। এটা ও দুপুরেও করতো, রাত্রেও করতো। আমি সত্যি প্রথমে বুঝতে পারিনি, তারপর হঠাৎ করে মনে হলো ওর খুব গরম লাগছে না তো। তারপর দেখলাম বালিশও কিন্তু ভিজে যাচ্ছে, আমি 2-3 বার বালিশটা উল্টে পাল্টে দিয়েছি। তারপর রাত্রিবেলা তখন এই 4টে, মানে ভোর রাত্রিবেলা, ভোর রাত্রের এই 4টের একটু বেশি বাজে, তখন আমি এসিটা চালালাম। আর তার একটু পরেই কিন্তু পৃথ্বীবাবু বেশ সুন্দরভাবে ঘুমিয়ে গেছে। আর এক ধাক্কায় মোটামুটি 8টারও পরে ঘুম, 8টা মানে এই 8:30টার দিকে ঘুম থেকে উঠেছিল একবার, তারপর আবার মোটামুটি এই 10:30 পর্যন্ত ঘুমিয়েছে। মানে ঘরটা ঠান্ডা হয়ে গেছে, একটা সময় আমি বন্ধ করে দিয়েছি, আর ও কিন্তু বেশ ঘুমিয়েছে। আর সকালবেলা এখন এই মোটামুটি 5:45টার মতো বাজে, আর আমি ছাদে এসে দেখছি গাছে এরকম জল জমে আছে, আর ছাদটা হাফটা ভেজা, মানে খুব একটা বৃষ্টি না হলেও বৃষ্টি কিন্তু হয়েছে। আগে যেটা হতো আর কি, যে রাত্রিবেলা বা দিনের বেলা যখনই বৃষ্টি হোক না কেন, বৃষ্টি হলে একটা ঠান্ডা ওয়েদার তৈরি হতো। আর এখন যেটা হয়, বৃষ্টি তো হচ্ছে ঠিকই, কিন্তু ঘরের ভেতরটা কোনো রকমভাবেই ঠান্ডা হচ্ছে না। তো কীরকম একটা ওয়েদার, যাই হোক না কেন, তাও একটু তো বৃষ্টি হচ্ছে, ওই আগের সেই জ্বালা পোড়া গরমটা আর নেই। গুড মর্নিং এভরিওয়ান, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই বৃষ্টি না সত্যি ভালো লাগছে না, কেমন যেন চারপাশটা প্যাচপ্যাচে একটা ভাব। যদিও বা বাইরে একদমই বের হইনি, সেই মনে হয় লাস্ট বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই আগের মাসের লাস্টের দিকে, মানে লাস্ট যে সোমবার পড়লো তার আগে যে রবিবারটা পড়েছে সেই দিন। আর এরপর মোটামুটি বাড়ি থেকে বেরই হওয়া হয়নি। আর বাড়ি থেকে বের হওয়ার সত্যি কথা বলতে সময়ই পাই না। পৃথ্বীবাবুকে মা একা সামলাতে পারে না, মায়ের জন্য না খুব জুলুম হয়ে যায়, তো সেই কারণে আমার বাড়ি থেকে একদমই বের হওয়া হয় না। তো রাস্তার কাদা হয়তো পায়ে লাগে না ঠিকই, কিন্তু এই ছাদে উঠলে না কেমন যেন চারপাশটা ভেজা ভেজা, আর ভালো লাগছে না। কাল যদিও আবার রোদ উঠেছিল, তো রোদটা না সত্যি ভীষণ মিস করছি। তারপরে আবার এই আজকে আবার একটা ভেজা ভেজা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ভাব, যদিও বা আর কিছুক্ষণ পরেই একটা রোদ না উঠলেও বেশ কিন্তু একটা গরম গরম ভাব ছিল, অন্ততপক্ষে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, এটাই হলো রক্ষে। তারপর আবার সেই দুপুরবেলা কি একটু বৃষ্টি হলো, তারপর সেই আবার গরম ছাড়লো। এই এক অদ্ভুত ওয়েদার, এই ওয়েদারটা না সত্যি একদমই পছন্দ হয় না। যদিও আবার সামনে আবার ভাদ্র মাস আসছে, ভাদ্র মাসে তো গরমটা বেশ ভালো ফাটিয়ে পড়ে, তো দেখা যাক এবার কি হয়।
আর এই ফুলগুলো আজকে আমাদের ফুটেছে, আজকে মোটামুটি অনেক ফুলই ফুটেছে। আর সবথেকে কষ্টের ব্যাপারটা হলো যে পাশের বাড়ির কাকিমাকে আজকে আমার ফুল দিতেই হয়নি, তার কারণ কাকিমা বাড়িতে নেই, সে তার মেয়ের কাছে গেছে, কিছুদিন থাকবে না। তো আজকে আমার অনেক ফুল পুজো করার জন্য। আর এই যে ফুল সাজিয়েছি, আর কিছু ফুল ঘরের জন্য, ঘরের ঠাকুরের জন্য নিয়ে যাচ্ছি। আর আমার পুজো কমপ্লিটও হয়ে গেছে। আজকে মোটামুটি 5:30টার সময় ঘুম থেকে উঠে পড়েছি, আর 8টার মধ্যে আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাও উঠে পড়েছিল, তো আমি এই পুজো করতে করতেই মায়ের ব্রেকফাস্ট করাও তৈরি করাও হয়ে গেছিলো। তো নিচে নেমেই আমি যেটা করেছি ফার্স্ট আগে খেয়ে নিয়েছি, কারণ কেন সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ করতে হয়, আর কাজ করার পরে না সত্যি কথা ভীষণ খিদে পায়। কিন্তু আগে কিন্তু এরকমটা পেতো না, আগে না অনেক মানে সকালবেলাটা হয়তো এই দুটো ব্রাউন ব্রেড খেতাম আর এক কাপ গ্রিন টি খেতাম, তারপর মোটামুটি আর সারাদিন কিচ্ছু খেতাম না। সারাটা দিন কীভাবে যে কাটিয়ে দিতাম ভগবানই জানে, মানে খিদেই পেতো না। আর সেই দুপুরবেলা একবারে ভাত খেতাম, কিন্তু এখন সেটা হয় না, এখন প্রচণ্ড খিদে পেয়ে যায়। আর এই যে আজকে আমাদের সকালবেলার ব্রেকফাস্টে এটা ছিল মিষ্টি দই, চা আর পরোটা। মিষ্টিটা না অনেকগুলো আছে অনেক দিন যাবতই, তো এই মিষ্টিগুলো তাড়াতাড়ি শেষ করতে হবে, তাই আমি এখন মোটামুটি একটু ঘন ঘন এই মিষ্টিটা খেয়ে নিচ্ছি। মা তো খেতে পারবে না, কারণ মায়ের সুগার আছে, তো আমি একাই খাচ্ছি। আর পৃথ্বীবাবু তো ছোটো, ওকে তো দেওয়া যাবে না। আর এই যে আমাদের দুপুরবেলার লাঞ্চে আজকে ছিল টক ডাল আম দিয়ে চিংড়ি মাছের বড়া, আর ছিল পমফ্রেট মাছ পেঁয়াজ দিয়ে মাখো মাখো করে করেছিল। আর এটা আমাদের সন্ধ্যেবেলার টিফিন, কেক আর চা। আর যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।